নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাচকি মাছের চচ্চড়ি, যা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। দেখুন, তার জন্য এখানে কিছুটা কাচকি মাছকে আমি খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেলকে আমি খুব ভালো করে গরম করে নিয়ে তেলটাকে একটু কড়াইয়ের চারিধারে ছড়িয়ে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা আমি এর মধ্যে হালকা করে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে বাকি মাছগুলোকেও কিন্তু আমি ঠিক সেমভাবেই আমি ভেজে নেব। দেখুন, একবার মাছগুলোকে আমি তুলে নিয়ে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন, সমস্ত মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল আমি খুব ভালো করে গরম করে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইরকম পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা আলু। আলুটাকেও দেখুন আমি এইরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলু আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি 2 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দেব। 2 মিনিট পর দেখুন ঢাকাটা তুলে নিয়ে আবারও আমি এটাকে একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আলুটা কিন্তু 70% সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, মশলা আর আলু কিন্তু আবার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এটাকে আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, আলুটা যাতে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, মিনিট চারেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। আপনারা যেমন ঝোল রাখতে চান তেমন রাখবেন। এই অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে কাচকি মাছের ঝাল চচ্চড়ি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।